বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম প্রধান অতিথি উপস্থিত রয়েছেন। এই বন্দি মুক্তির এই প্রতিবাদ সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, চলমান গণতন্ত্রের পক্ষের অন্যতম ভাষ্যকার বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এক মিনিট, আজানের জন্য এক
বেশি উঁচা হয়ে যাচ্ছে।
পড়ে না যায় আমার মাথা।
একবার বলছি আবার বলে দেবো, একবার বলছি আবার বলে দেবো।
এই পাশে দাও।
নিচে দিচ্ছি,
হ্যাঁ, নিচে
করবে না, ঠিক আছে।
রুটটা বলে দিয়ে।
এদিকে সামিন ভাই, এদিকে
সংগ্রামী বন্ধুরা, এখানে অনেক গুরুত্বপূর্ণ নেতারা রয়েছেন যারা বক্তব্য রাখেননি। চেয়ারপারসনের উপদেষ্টা, সদ্য কারামুক্ত পাবনা জেলার আহ্বায়ক বিএনপির হাবিব ভাই, হাবিবুর রহমান হাবিব ভাই রয়েছেন, বিএনপির যুগ্ম মহাসচিব তিনিও সদ্য কারামুক্ত আলাল ভাই রয়েছেন। গতকাল পরশুদিন যিনি মুক্ত হয়েছেন আমাদের আরেকজন বিপ্লবী জননেতা খায়রুল কবির খোকন, ডাকসুর সাবেক জিএস, তিনিও রয়েছেন। রয়েছেন ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম, উপস্থিত রয়েছেন ইমরান সালেহ প্রিন্স, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, সেও সদ্য সদ্য কারামুক্ত শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আমাদের রয়েছেন ঢাকা কলেজের ভিপি, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপির শকু। এখানে আরো অনেক নেতৃবৃন্দ যারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে পারতেন,
নিচে নিচে নেওয়া যাবে না।
সবার নাম বললে অনেক সময় চলে যাবে, কারণ ঢাকা মহানগর দক্ষিণ যে সমাবেশটির আয়োজন করেছে, এই সমাবেশটি এখানে প্রধান অতিথি গয়েশ্বরদা বক্তব্য রাখার পরেই তারা একটি মিছিল করবেন। সেই মিছিলটি সার্থক করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, শান্তিপূর্ণ একটি মিছিল। আজকে একটি বক্তব্য কিছুক্ষণ আগে দেখলাম, বক্তব্যটি প্রধানমন্ত্রীর। উনি বলছেন, এদেশের মানুষকে সচ্ছল করার জন্য আমি কাজ করে যাচ্ছি।
সবাই তো মডেল বসো,
এইটা প্রধানমন্ত্রী বলছেন, এদেশের মানুষকে সচ্ছল করার জন্য কাজ করে যাচ্ছি। উনি গোপালগঞ্জে এই বক্তব্য রেখেছেন।
সাংবাদিকরা বলছে সবাই বসে দাও।
তো আমার কথা হলো,
এই আসতে হবে,
প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন তার সাথে তো বাস্তবের কোনো মিল দেখছি না, বাস্তবের কোনো মিল নেই তার সাথে। আপনি সচ্ছল করতে চাচ্ছেন তো অন্য কাউকে। আজকেই দেখেছি, দাঁড়ান দাঁড়ান প্লিজ, আজকেই দেখেছি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একজন ব্যক্তি, ঘনিষ্ঠ একজন ব্যক্তি, তিনি পৃথিবীর ধনীর তালিকায় একজন হয়েছেন। ফর্বস ফর্বস বলে একটি পত্রিকা আছে যেখানে ধনীদের তালিকা করে, সেই তালিকায় নাম তার চলে এসছে। এর আগে তার নাম ছিল ধনীদের তালিকায় সিঙ্গাপুরে, আগে ছিল আঞ্চলিক, এখন এটি হয়ে গেছে গ্লোবাল, বৈশ্বিক তার হয়েছে। প্রধানমন্ত্রী, আপনি কাদের সচ্ছল করবার কথা বলছেন? ভারতের আদানি গ্রুপের আদানি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার কোটি টাকা লাভ করেছেন, আর আমাদের এই গরিব মানুষ এই বিদ্যুতের দাম দিচ্ছে, দুইটি ফ্যান চললে তাকে দশ হাজার টাকা বিল দেওয়া হচ্ছে।
যদি একজন মানুষের বাসায় একটা এসি থাকে তাহলে তার বিল আসে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আর এই টাকা দিয়ে যাচ্ছে ওই আদানি গ্রুপ। তার এইবারে শুধু বাংলাদেশে শুধু বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার কোটি টাকা তিনি লাভ করেছেন। তাহলে আপনি সচ্ছল করছেন তো ভারতের ব্যবসায়ীদেরকে, আপনার ঘনিষ্ঠ লোকদেরকে, তাদেরকে আপনি সচ্ছল করছেন। বাংলাদেশের মানুষকে তো আপনি সচ্ছল করছেন কোথায়? আমরা আরেকটি খবর দেখলাম, প্রধানমন্ত্রী আপনি সচ্ছলের সচ্ছলতার কথা বলছেন গরিব মানুষের, কিন্তু আমরা দেখছি ক্যাসিনো খুলে আপনার যুবলীগের নেতারা ঢাকা শহরে পঞ্চাশটা না পঞ্চান্নটা ক্যাসিনো। আবার আজকে দেখছি অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায় বিদেশে। এরাও ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ। এটা পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা যারা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন করেন তারা তাদের বক্তব্য, এটা আমার বানানো কথা নয়, যে অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। তো আপনি তো সচ্ছল করেছেন জুয়ারিদেরকে, আপনি সচ্ছল করেছেন আপনার যুবলীগকে, আপনি সচ্ছল করেছেন আপনার ছাত্রলীগকে। আপনার জেলার এক ছাত্রলীগের নেতা দুই হাজার কোটি টাকা পাচার করে। বন্ধুরা আমার, এই হচ্ছে আপনার সচ্ছলতার নিদর্শন। আর আপনি একদিনে টাকা ডলারের বিনিময়ে সাত টাকা।